আমি আতঙ্কে পিছিয়ে গিয়ে ভয়ে চোখ বন্ধ করলাম। মনে মনে ভাবলাম, আজকেই হয়তো আমার শেষ দিন। কিন্তু ঠিক সেই মুহূর্তেই পিছন থেকে হাবিব ছুটে এসে মায়ের হাত চেপে ধরল। হাবিবের কণ্ঠে গর্জে উঠল, মা! আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছি। হাবিব কষ্টে মায়ের হাত থেকে ছুরিটা সরাতে সরাতে চিৎকার করে বলল, ভাবি, তাড়াতাড়ি ঔষধটা দাও। ডাক্তার বলেছিলেন এমন হলে ইনজেকশন দিতে। ভাবি তাড়াতাড়ি ইনজেকশন বের করে মাকে দিয়ে দিল। মুহূর্তেই মা ধীরে ধীরে নিস্তেজ হয়ে গেলেন। তারপর অচেতন হয়ে পড়ে গেলেন মেঝেতে। আমার চোখে পানি চলে এলো। কি হচ্ছে এসব? আমি তো কিছু বুঝতে পারছি না। হাবিব তখন ঘামতে ঘামতে বসে মায়ের মাথাটা কোলে নিল। তারপর আমার দিকে তাকিয়ে বলল, তুমি এখানে কি করছিলে ইতু? আমি কাঁপতে কাঁপতে সবটা বলে দিলাম। হাবিব নিঃশ্বাস ছেড়ে মাথা নাড়ল। তারপর বলল, ইতু, ডাক্তার বলেছিল মায়ের সিজোফ্রেনিয়া আছে। এটা এক ধরনের মানসিক রোগ, যেখানে মানুষ বাস্তব আর কল্পনার পার্থক্য করতে পারে না। মা যা বলছে সবই কল্পনা, এগুলো আসলে তার অসুখের লক্ষণ। আসলে বাবার হঠাৎ অ্যাক্সিডেন্ট মা মানতে পারেনি, তিনি সেই শোকটা কাটিয়ে উঠতে পারেনি। মনে মনে কল্পনা করছে বাবা তাকে ঠকিয়েছে। আবার হঠাৎ খালামণির মৃত্যুও মা মেনে নিতে পারেনি। দুইজন আপন মানুষকে হারিয়ে এইসব কল্পনা করে নিজেকে সান্ত্বনা দেয়। মূলত এইটাই এই রোগ। তুমি যা দেখছো, বাক্সে যা পেয়েছো, সবই তার ভ্রম। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। কণ্ঠ শুকিয়ে গেল। মানে কিছুই সত্যি নয়? হাবিব চোখে মুখে ধীরে বলল, না ইতু, এগুলা মায়ের অসুখের ছায়া মাত্র। তাই ডাক্তার আমাদেরকে এই ঔষধ রাখতে বলেছিলেন, প্রয়োজনে যেন ব্যবহার করি। মা আসলে খারাপ নন, তিনি অসুস্থ। আমার বুক হুহু করে উঠল। আমি নিঃশব্দে মায়ের হাতটা ধরে ফিসফিস করে মনে মনে বললাম, মা, আপনি দোষী নন, আপনি শুধু অসুস্থ। আর আপনাকে আমি ঠিক সুস্থ করে তুলব। হাবিব আবারও বলল, ইতু, তুমি জানো, একসময় আমার বাবা মা না খেয়ে দিন কাটাতো। অনেক কষ্ট করেছে দুইজনে। সেই ভয়ে, সেই অনটনের স্মৃতি আজও মায়ের মনের ভেতরে লুকিয়ে আছে। তারপর যখন অনেক কষ্ট করে সাফল্য হলো, তখন বাবা আর খালামণিকে হারিয়ে আরও অবস্থা খারাপ হয়ে যায়। ডাক্তার বলেছিলেন এই অসুখ পুরোপুরি সারানো যায় না, শুধু ঔষধ আর ভালোবাসা দিয়েই সামলানো যায়। আমি চুপ করে শুনছিলাম, বুকটা ভার হয়ে আসছে। হাবিব আমার হাত চেপে ধরলো, তুমি ভয় পেও না, মা আসলে কাউকে কষ্ট দিতে চান না। ওনার মাথার ভিতরে ভয়ঙ্কর কল্পনা তৈরি হয়, যেটা তিনি সত্যি ভেবে বসেন। আমিও হাবিবের হাত শক্ত করে ধরে আশ্বাস দিলাম।